হ্যালো বন্ধুরা, Monsura's vlog-এ স্বাগত তোমাদের সবাইকে। তো সকালের প্রাতরাশে দেখা হচ্ছে কুয়াশার সাথে। দেখতে পাচ্ছ শীতকাল মানেই হচ্ছে কুয়াশা, আর এই যেন একটা কি সুন্দর অনুভূতি এই শীতকাল বলতে গেলে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কুয়াশাময় সকাল, বেশ ভালো লাগে এই কুয়াশা মাখা সকালটাকে। আর কি বলবো, এই কুয়াশাকে ঘিরে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। যাই হোক, আর এই যে চারিদিকটায় কুয়াশা দিয়ে মানে মরা হয়ে গেছে আর কি, এমনটা। পুকুরের জলগুলো ঠিক ঠিক করছে, বেশ ভালো লাগছে। এটা প্রায় সাড়ে পাঁচটার মতো এখন বাজে। আর দেখতেই পাচ্ছ সকালের ওয়েদারটা কত সুন্দর। কার কার এরকম কুয়াশা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, হ্যাঁ। আর এইদিকে হচ্ছে সূর্যি মামা দেয় হামা গায়ে রঙিন জামা, এই যে দেখতে পাচ্ছ সূর্য তার আলো দিয়ে সকালটাকে পুরো সোনালি করে তুলেছে। আর এই যে আমার টুকটুকি বুড়ি কার্টুন দেখছে ওর নানার ফোনে। আর এই রোদ ঝলমল করে দিয়েছে সকালটাকে, কি সুন্দর লাগছে তাই না? সূর্য সবে উঠলো আর কি সূর্যটা। আর চারিদিকে কুয়াশাচ্ছন্ন, কিছুক্ষণ থাকবে কুয়াশা, তারপরে আবার চলে যাবে, আবার কালকে আসবে কুয়াশা। এই কুয়াশাতে অনেক কিছু মনে পড়ে জানো, ছোটবেলায় কানে শীত দিতে যেতাম এই কুয়াশার মধ্যে। তো যাই হোক, সকাল পেরিয়ে এখন প্রায় নয়টার মতো বাজে। তো চলে আসলাম মাঠে। মাঠে বাবা করছে কাজ, কারণ আলু পেঁয়াজ লাগানো হবে আমাদের এখন জমিতে। সবাই কাজ করছে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আদিবাসী পাড়ার, মানে আমাদের প্রতিবেশী আদিবাসী পাড়া, ওখানকার ওদের এগুলো জমি, ওরাও কাজ করছে। আর এই যে বাবা আলু লাগাচ্ছে, আর আমি খাবার নিয়ে গেছি জমিতে, বাবাকে খাবার দিতে গেছি, ঘুগনি মুড়ি আর মিষ্টি। তো বাবা বসে পড়েছে খেতে। আর এই জমিতে খাবার দিতে গেলে না ছোটবেলায় আমার ভীষণ মনে পড়তো, আমার ভাগের খাবারগুলো আমি <clears throat> নিয়ে যেতাম, মাঠে গিয়ে খেতাম। মানে মাঠে খাওয়ার একটা আলাদাই অনুভূতি, আলাদা একটা ভালো লাগা থাকে, তাই না? কার কার ভালো লাগে এরকম মাঠে গিয়ে খেতে অবশ্যই কমেন্টে জানাবে আমাকে, আমার তো বেশ লাগে। আর এই যে আল দিয়েছে, এগুলো হচ্ছে জল আসবে, মানে আলুতে জল জল দেবে আলুর জমিতে, তো এই দিক দিয়ে জলটা যাবে পাস হয়ে, তো ওটাই করে রেখেছে বাবা আগে ভাগে। আর এগুলোতে ফাঁকা আছে, এগুলোতে আলু লাগাবে। তো আমি সকালে বাবার জন্য খাবার নিয়ে গেছিলাম, কারণ বাবা ভোরে বেরিয়ে গেছিলো মাঠে যাওয়ার উদ্দেশ্যে। তো খাওয়ার পরে নিয়ে যাওয়া হয়। আমি ভিডিও করছিলাম, তাই বাবা বলছে কি করছি, যে বাবা খাচ্ছে। বাবার মেনুতে কি আছে দেখো, ঘুগনি, মিষ্টি আর মুড়ি, জল। এই যে আমার বাবা, যারা দেখোনি তাদের দেখিয়ে দিলাম। তো পিছনে পুকুর পাড় আর আমাদের জমিটা একদম কাছাকাছি, আর পুকুরের জন্য অনেকটাই জমি নষ্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেক বড় ছিল, ধারটা কেটে কেটে একদম কমে গেছে বলতে গেলে, আর এখনও অনেকটাই আছে যদিও। আর এই যে মাঠে কাজ করছে সবাই। তো টাটা সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।